তো প্রত্যেক দিন মাছ ডিম মাংস খেতে আর মুখে রুচি হয় না, তো আজকে ভাবলাম সিম্পলের মধ্যে রান্না রাখবো। তো সেই জন্যে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলটা খোসা সদ্য সরি খোসা ছাড়িয়ে ভেজে নেব। তো কাঁকরোল কে কে ভালোবাসো কমেন্টে জানিও। আমাকে একটা দিদিভাই বলেছিল কাঁকরোলের খোসা সদ্য খাওয়া হয়, তো খাওয়া হয়, তো আমি এরকম করেই করলাম, পরে ট্রাই করবো দিদিভাই। তো এদিকে ঝিঙেটা আমি মেপে নিচ্ছি। তো ফ্রিজে একটাই ঝিঙে পড়েছিল, তো একটা দিয়েই করে নেব। তো এদিকে কড়াইতে আমি যে কাঁকরোলটা নিয়েছি সেটা ভেজে নিচ্ছি। এটা লবণ হলুদ দিয়ে, যা সিম্পল রান্না এটা, এটা কোনো খাটনির রান্না না, সিম্পল। তো লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই ব্যাস হয়ে আসবে। তো এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর ওইদিকে আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। তো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত বানাবো। তো গাইস সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছ আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তো আমার কিন্তু এই রেসিপিটা খুব ফেভারিট। তো একটা মজার জিনিস বলি, আমি ফ্রিজেতে এক ডিম রেখেছিলাম। তো ডিম রাখার পর আমার ছেলে এই যে দুটো ডিম ডিপে ভরে দিয়েছিল। তো কি অবস্থা দেখো, জাস্ট ফেটে গেছে। তো কোনো ব্যাপার না, তো আস্তে আস্তে করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো ভালো লাগলো খোসা ছাড়াতে। তো বলের মতো হয়ে আছে দেখো, ভালো লাগছে না অবশ্যই। তো এদিকে ঝিঙেটা সেটা, তো ওইদিকে আমি ওই ডিমটা একটা বাটিতে জাস্ট রেখে দিয়েছি, পরে দেখাচ্ছি। আর এদিকে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। তো এই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে পোস্তটা রেসিপিটা বানাবো। তো এদিকে দেখো কাঁকরোলটা ভাজা ভাজা করে হয়ে গেছে। তো কেউ যদি মিষ্টি খেতে পছন্দ করে তো অল্প চিনি অ্যাড করে দিলে ভালো লাগবে। তো এইদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার অপেক্ষা না করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে দেখো আমি ঝিঙে না আলু অ্যাড করব, আমি পরে এডিট করছি, হয়তো ভুলে গেছি। ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগেকার। তো ঝিঙে অ্যাড করলাম।
তো ঝিঙে অ্যাড করার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে সেদ্ধ করে নিইনি, হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি যে ঝিঙের যে একটা সবাত্ত গন্ধ থাকে, এই যে গন্ধটা কেটে যাবে। তো ঢাকা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আলুটা অ্যাড করে দিচ্ছি। তো আলু অ্যাড করে আলু আর ঝিঙে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এখন কোনো রকম জল অ্যাড করবো না। তো পরিমাণ মতো লবণ দিয়ে নেব, তাহলে আলুর যে ভেতরে লবণটা ঢুকতে সাহায্য করবে। তো তারপরেও অনেকক্ষণ ধরে আমি পাঁচ মিনিট ধরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তারপর আমি সু কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিয়েছি। তো এখনও পর্যন্ত কোনো রকমভাবে আমি জল অ্যাড করিনি। তো এরপর জল অ্যাড করব। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো মোটামুটি সব আমার মানে সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি পোস্তটা অ্যাড করে দেবো। পোস্ত বেটে রেখে দিয়েছি। তো পোস্ত অ্যাড করার পর আমি গ্যাসটা অফ করে দেবো। তো এখানে আমি একটু কাঁচা তেল অ্যাড করেছি। তো পোস্ত হয়ে যাওয়ার পর জাস্ট নামানোর আগে একটু কাঁচা তেল অ্যাড করে দিলে আশা করছি খেতে খুব সুন্দর লাগবে। আর সেই যে ডিমের অবস্থা দেখতেই পাচ্ছ, ডিমের সাদাটা গলে গেছে আর কুসুমটা এরকম হয়েই গেছে। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিও বানানোর এনার্জি থাকে। তো যারা ফুল ভিডিওটা দেখেছেন তাদেরকে thank you. আর রেসিপিটা সরি রেসিপি না, আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা পোস্ত, এটা কাঁকরোল ভাজা, আর এটা সেই ডিমের বড়া করেছি। আজকের রেসিপি এটুকুই, টাটা।